নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। তো আমি আজকে তোমাদের দ্বাদশ শ্রেণির গণতান্ত্রিক ব্যবস্থার সংকট এই অধ্যায়টার পার্ট 2 বোঝানোর চেষ্টা করব। পার্ট 1-এ আমরা দেখিয়েছি বা আমি বুঝিয়েছি যে গণতান্ত্রিক ব্যবস্থার সংকট কিভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল এবং গণতন্ত্র কিভাবে সংকটের দিকে এগিয়ে যাচ্ছিল বা গণতন্ত্র কিভাবে সংকটের মুখে পড়েছিল। তো আর কথা না বাড়িয়ে আমি আজকে পার্ট 2 শুরু করতে যাচ্ছি। পার্ট 2-তে আমরা প্রথমেই দেখব যে গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে সংকটে পড়েছিল। তো পার্ট 2-তে 1977 খ্রিস্টাব্দের অবশেষে জনতা দল কেন্দ্রের মধ্যে ক্ষমতায় এসেছিল। বলতে 1967 খ্রিস্টাব্দের পরে যে ঘটনাগুলি, সেই ঘটনাগুলি অতিক্রম করে 1977 খ্রিস্টাব্দে জনতা দল কেন্দ্রের মধ্যে এসেছিল, ক্ষমতায় এসেছিল। তো 1977-এর আগের যে কাহিনী, সেই কাহিনীও আমি তোমাদের বলবো। 1974 খ্রিস্টাব্দে জর্জ ফার্নান্ডেজের নেতৃত্বে রেল হরতাল শুরু হয়েছিল। 1977 খ্রিস্টাব্দে তোমরা অবশ্যই সেই ঘটনাগুলি এবং স্মরণগুলি জানার চেষ্টা করবে এবং বুঝে লেখার চেষ্টা করবে। আমার ছাত্রছাত্রীদের আমি সবসময় বলে দেই যে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলি শুনবে। যদি তোমাদের প্রশ্ন আসে রেল হরতাল কখন হয়েছিল, তাহলে তোমরা অবশ্যই লিখবে যে 1974 খ্রিস্টাব্দে। 1974 খ্রিস্টাব্দে রেল হরতাল হয়েছিল। তারপর 1977 খ্রিস্টাব্দে নির্বাচনে কংগ্রেস হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এবং উত্তরপ্রদেশে পরাজিত হয়ে গিয়েছিল। ঠিক আছে, 1977 খ্রিস্টাব্দে। তারপর আসে 1977 খ্রিস্টাব্দের অবশেষে জনতা দল কেন্দ্রে ক্ষমতায় এসেছিল। 1971 সালে আমরা নিচের দিকে যাচ্ছি। 1971 সালে ভারত পাকিস্তানের যুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছিল? তাদের সহযোগিতা ভারতকে দিতে বন্ধ করে দিয়েছিল। তো এই পরিস্থিতিতে এর আগে 1975 খ্রিস্টাব্দের পূর্বে জরুরি অবস্থার সময় বা জরুরি অবস্থায় যেটুকু মানে যতটুকু বাস্তব কতটুকু বাস্তবিত হয়েছিল, এই যে 1975 খ্রিস্টাব্দের পূর্বে জরুরি অবস্থায় যে ঘটনাগুলি ঘটেছিল তা কতটুকু বাস্তবপূর্ণ ছিল এবং জরুরি অবস্থার সময়ে সরকার ক্ষমতার অপপ্রয়োগ কতটা করেছিল, এ বিষয় নিয়ে যথেষ্ট বিতর্কর অবকাশ রয়েছে এবং তর্ক বিতর্ক রয়েছে। তারপর সরকারের মতে এই সময় আইন শৃঙ্খলা রক্ষা, দক্ষতার পুনঃপ্রতিষ্ঠা, সর্বোপরি গরিবমুখী জনকল্যাণকর কর্মসূচিকে বাধাহীনভাবে প্রয়োগ এবং বাস্তবায়নকে সম্ভব করে তোলার জন্য জরুরি অবস্থা জারি করতে হয়েছিল। অর্থাৎ আমরা যদি সেই 1975-এর আগের ঘটনা পড়ি, তাহলে অর্থাৎ দেখা যাবে যে ওই সময় কংগ্রেস কেন সংকটের মধ্যে পড়েছিল, গণতন্ত্র কিভাবে সংকটের মধ্যে পড়েছিল। একদিকে ছিল যুদ্ধ, তারপর ছিল আবার কি করা, তারপর ছিল আবার মার্কিন যুক্তরাষ্ট্রের যে অনুদান, সেটাও বন্ধ হয়ে গিয়েছিল। এই অবস্থায় গরিবদের কথা চিন্তা করতে করতে, অর্থাৎ আর্থিক শৃঙ্খলা রক্ষা, দক্ষতার পুনঃপ্রতিষ্ঠা, তারপর হলো সর্বোপরি গরিবমুখী জনকল্যাণ কর্মসূচি, এগুলি দেখা যায় যে বাধাহীনভাবে প্রয়োগ এবং বাস্তবায়ন সম্ভব করে তোলার জন্য ইন্দিরা গান্ধী কি করেছিল যে প্রয়োগ করেছিল, অর্থাৎ কি প্রয়োগ করেছিল যে আইন প্রয়োগ করেছিল বা জরুরি অবস্থা প্রয়োগ করেছিল। এই লক্ষ্যে প্রধানমন্ত্রী 20 দফা কর্মসূচি ঘোষণা করেছিল এবং কর্মসূচিগুলিকে বাস্তবায়ন করার জন্য দৃঢ় সংকল্প নিয়েছিল। ঠিক আছে, এই যে আমি ওটা লিখে দিয়েছি, তোমরা অবশ্যই লক্ষ্য করে নেবে। প্রধানমন্ত্রী কত দফা কর্মসূচি লক্ষ্য করে চালু করেছিল? 20 দফা কর্মসূচি ঘোষণা করেছিল এবং এই কর্মসূচিকে প্রধানমন্ত্রী বাস্তবায়িত করার চেষ্টা করেছিল খুব দ্রুত বেগে। তারপর জরুরি অবস্থার সময়ে সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল, সমালোচকদের মতে তা অধিকাংশই পূরণ করতে পারেনি সরকার। অর্থাৎ জরুরি অবস্থার সময় ইন্দিরা গান্ধী সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল জনগণকে, অর্থাৎ আমরা জানি যে ইলেকশনের সময় বা কোনো একটা প্রচারের সময় বিভিন্ন প্রতিশ্রুতি মন্ত্রীরা দিয়ে থাকে। তো ইন্দিরা গান্ধী যে প্রতিশ্রুতি দিয়েছিল বা কংগ্রেস সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি সঠিকভাবে পূরণ করতে পারেনি বলে মানুষের, মানে জনসাধারণের দাবি ছিল এবং বিরোধী পার্টিদের দাবি ছিল। এর ফলে ওই সময় প্রায় 676 জন বিরোধী দলের নেতাকে আটক করা হয়েছিল। শাহ কমিশনের রিপোর্টে এটাই বলা হয়েছিল যে 676 জন বিরোধী দলের নেতাকে আটক করা হয়েছে। তোমরা নিশ্চয়ই সেই সংখ্যাটা ভালো করে জানবে এবং ওটা ভালো করে লেখার চেষ্টা করবে ও জানার চেষ্টা করবে। আমি একবারের জায়গায় দুইবার করে বলে দিচ্ছি, 666 জন বিরোধী দলের নেতাকে আটক করা হয়েছিল ওই সময়। এবং শাহ কমিশনের রিপোর্ট অনুযায়ী প্রায় 1,11,000 মানুষকে আটক করা হয়েছিল। শাহ কমিশনের রিপোর্ট অনুযায়ী 11,000 মানুষকে আটক করা হয়েছিল সেই জরুরি অবস্থার সময়। তাহলে নিশ্চয়ই <clears throat> তোমরা বুঝতে পারছো যে জরুরি অবস্থার সময় কি কি করা হয়েছিল। এই যে বিষয়গুলি করেছিল, এই বিষয়গুলিতে কংগ্রেস থেকে মানুষের, জনসাধারণের মন আস্তে আস্তে উঠে পড়তে শুরু করে দিয়েছিল। তারপর জরুরি অবস্থার <clears throat> বিষয়ে জনগণের দৃষ্টিভঙ্গি প্রতিক্রিয়া ছিল 1977 সালের লোকসভা নির্বাচনের ফল। বিশেষত উত্তর ভারতে লোকসভা নির্বাচনের স্লোগান ছিল গণতন্ত্রকে রক্ষা করা। অর্থাৎ এই যে কর্মকাণ্ডগুলি করেছিল, অর্থাৎ 676 জন বিরোধী দলের নেতাকে আটক করা, 1,11,000 মানুষকে বন্দি করা, এই ঘটনাগুলি কংগ্রেস দলের মানুষকেই কি করেছিল যে <clears throat> কংগ্রেসের বিরোধী হতে চেষ্টা করেছিল এবং এর প্রতিক্রিয়া স্বরূপ 1977 খ্রিস্টাব্দের যে ফলাফল বেরিয়েছে তা আমরা দেখতে পেয়েছি যে জনতা দল এই <clears throat> কি ফলাফলে জয়ী হয়েছিল এবং জনগণ সর্বত্রভাবে সে কংগ্রেসকে ভুলে ভুলে গিয়ে কি করেছিল, অন্য দলকে অর্থাৎ জনতা দলকে ভোট প্রদান করেছিল। এই জরুরি অবস্থার পর দেশে কংগ্রেস বিরোধী প্রায় সকল রাজনৈতিক দল একত্রিত হয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করে, যা জনতা দল নামে পরিচিত। এই যে জরুরি অবস্থা, সেই জরুরি অবস্থার পর দেখা গেল যে অবস্থার পর দেশের যে কংগ্রেস বিরোধী সকল নেতারা ছিল এবং কংগ্রেসের মধ্যেও যে নেতাগুলি ছিল, যারা কংগ্রেস ত্যাগ করে চলে গিয়েছিল, সেই জরুরি অবস্থার পর সকল নেতারা মিলে একটা নতুন দল গঠন করেছিল, সেটা হলো কি ভারতীয় জনতা দল। তোমরা নিশ্চয়ই মনে রাখবে সেই দলটা ছিল ভারতীয় জনতা দল, ঠিক আছে? ওই দল এই দল নামেই পরিচিত। এই দলের জয়প্রকাশ নারায়ণ ছিলেন এই নতুন দলের নেতা, ঠিক আছে? এই অবস্থায় যে জয়প্রকাশ নারায়ণ ছিলেন সেই নতুন দলের নেতা। তোমরা অবশ্যই দেখে রাখবে জয়প্রকাশ নারায়ণ কে ছিলেন সেই নতুন দলের নেতা, জয়প্রকাশ নারায়ণ, ঠিক আছে? তো জয়প্রকাশ নারায়ণ নতুন দলের নেতা হওয়ার পর জরুরি অবস্থাকে মানতে না পারে কংগ্রেসের কয়েকজন নেতা জগজীবন রামের নেতৃত্বে একটি নতুন দল গঠন করেন, যা কংগ্রেস ফর ডেমোক্রেসি নামে পরিচিত। জয়প্রকাশ তো অন্যান্য বিরোধী দল নেতাদেরকে নিয়ে গঠিত হয়েছিল, কিন্তু কংগ্রেসের মধ্যে থাকা যারা অকংগ্রেসি মনোভাব ছিল তারা মিলে একটা দল গঠন করলো, যার নাম দেওয়া হলো যে কংগ্রেস ফর ডেমোক্রেসি, ঠিক আছে? তো তারা একটা দল কি গঠন করলো, কংগ্রেস ফর ডেমোক্রেসি দল গঠন করলো। তাহলে তোমরা সম্পূর্ণ বিষয়টাকে অবশ্যই মনোযোগ সহকারে বুঝবে। কারণ বিষয়টা হলো কি, ওই সময় 67-র পর থেকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গিয়েছিল কংগ্রেস দলের মধ্যে। সেই বিশৃঙ্খলাকে রক্ষা করার জন্য বা সঠিকভাবে চালানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছিল ইন্দিরা গান্ধী এবং কংগ্রেস সরকার। কিন্তু এই ভাবে চালাতে গিয়ে যখন জরুরি অবস্থা জারি করেছিল, সেই জরুরি অবস্থায় সঠিক বিষয় এবং জরুরি অবস্থায় সঠিক তদন্ত করতে পারেনি এবং আস্তে আস্তে দেখা গেল সেই কংগ্রেস দল ভাঙ্গনের পথে চলে যায়। ওই সময় সেই জরুরি অবস্থাকে মানতে না পেরে কংগ্রেসের কয়েকজন নেতা মিলে একটা নতুন দল গঠন করেছিল, যার নাম ছিল কংগ্রেস ফর ডেমোক্রেসি। তোমাদের অবশ্যই প্রশ্ন আসতে পারে যে কংগ্রেস ফর ডেমোক্রেসি কখন গঠিত হয়েছিল। তারপর দেখা গেল জরুরি অবস্থার সময় সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ, রাজনৈতিক নেতাকর্মীদের আটক জনসমাজে কংগ্রেসের প্রতি তীব্র বিরোধ সৃষ্টি করেছিল। তাছাড়াও কারণ ছিল, জনসমাজ কেন বিরোধী হয়ে গিয়েছিল কংগ্রেসের? বিরোধী হয়ে গিয়েছিল এই জন্যই, তখন সময়ে যে সংবাদপত্র ছিল, সেই সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়েছিল, অর্থাৎ যারা সাংবাদিক ছিল, তাতেও তারা কি হয়েছিল, কিছুটা <clears throat> অকংগ্রেসির দলে, অর্থাৎ কংগ্রেসের বিরোধিতা করেছিল। তারপর দেখা গেল যে স্বাভাবিকভাবে বলা যায় ভারতীয় রাজনীতিতে কংগ্রেস তথা শাসক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। আস্তে আস্তে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে কংগ্রেস দলের যে নিয়ন্ত্রণ ছিল, সেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে লাগলো তাদের শাসন। এই অবস্থায় দেখা গেল 1977 থেকে 1979 সাল পর্যন্ত ছিল ভারতীয় গণতান্ত্রিক রাজনীতির একটা বড় শিক্ষা। অর্থাৎ গণতান্ত্রিক রাজনীতির একটা সবচেয়ে বড় শিক্ষা ছিল 1977 থেকে 1989 খ্রিস্টাব্দ পর্যন্ত। অর্থাৎ এটা কংগ্রেস সফলভাবে একটা শিক্ষা পেয়েছিল, কঠোরভাবে একটা শিক্ষা পেয়েছিল 1977 থেকে 1979 খ্রিস্টাব্দ পর্যন্ত, কারণ ওই সময় কংগ্রেস দল তাদের অস্তিত্ব হারিয়ে ফেলতে চলেছিল। তারপর দেখা গেল যে ওই সময় 1977 খ্রিস্টাব্দের নির্বাচনে জনতা দল, দেখা গেল তারপর 1977 খ্রিস্টাব্দে বিভিন্ন রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনে জনতা দল জয়ী হয় এবং ভারতের প্রধানমন্ত্রী পদে মোরারজি দেশাই, চরণ সিং এবং জগজীবন রামের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়। ঠিক আছে? অর্থাৎ তারা তো <clears throat> যারা অকংগ্রেসি ছিল, তোমরা বিষয়টাকে একটু সঠিকভাবে বুঝবে। যারা অকংগ্রেসি ছিল, তাদের মধ্যে তো তিন চারটা দল একসঙ্গে হয়ে লড়াই করেছে কংগ্রেসের বিরুদ্ধে। তাই যখন তারা জনতা দল ক্ষমতায় আসলো, তখন প্রধানমন্ত্রিত্ব নিয়ে সবার মধ্যে একটা বিশৃঙ্খলা দেখা গেল। অর্থাৎ প্রধানমন্ত্রীর দাবিদার ছিলেন অনেকেই। কে ছিলেন? প্রথমত মোরারজি দেশাই ছিলেন, তারপর ছিলেন চরণ সিং, তারপর ছিলেন জগজীবন রাম এবং এর মধ্যে <clears throat> তীব্র প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ মোরারজি দেশাই, এই যে আমরা আগেই পড়েছি মোরারজি দেশাই, উনিও ছিলেন সেই প্রধানমন্ত্রী পদ হওয়ার <clears throat> যোগ্য। অবশেষে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হয়। এই দ্বন্দ্বে 18 মাস পরেই আবার তাদের মধ্যে বিরোধিতা হয়, অর্থাৎ বিরোধিতা তো হবেই, এটা তো আগেই আমরা বুঝতে পেরেছি, কেননা তিন চারটি দল একসঙ্গে মিলিত হয়ে যখন সরকার গঠন করেছে তখন তো অবশ্যই তাদের মধ্যে বিরোধিতা হবেই। তারপর সেই বিরোধিতা, অর্থাৎ সেই <clears throat> জনতা দলের যে অস্তিত্ব, সে অস্তিত্ব 18 মাস পরেই আস্তে আস্তে তাদের মধ্যে বিরোধ দেখা দেয় এবং ভাঙতে শুরু করে এবং 18 মাসের পরেই আবার তাদের মধ্যে বিরোধিতা হয় এবং 1980 সালে আবার কংগ্রেস পুনঃপ্রতিষ্ঠিত হয়। অবশেষে 1980 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে লোকসভা নির্বাচন হয়, যেখানে কংগ্রেস দল 353টি আসনে জয়লাভ করে। অবশেষে 1900 কত খ্রিস্টাব্দে? তোমরা অবশ্যই মনে রাখবে, 80 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে লোকসভা নির্বাচন হয়। কত খ্রিস্টাব্দে? 1980 খ্রিস্টাব্দে। আমার সেই পেন্সিল <coughs> কলমটা দিয়ে কালি আসছে না, তবু আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে। 1980 খ্রিস্টাব্দে কি হচ্ছে, আবার পরবর্তী নির্বাচন হয় এবং লোকসভায় কংগ্রেস দল 353টি আসনে জয় লাভ করে। ফলে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পুনরায় কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হয়। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনেছ, কতটা আসন নিয়ে কংগ্রেস পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল? 353টি আসন নিয়ে, ঠিক আছে, কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছিল 1980 খ্রিস্টাব্দে। তো জনতা দল কিন্তু তাদের মানে অস্তিত্ব গড়ে নিয়েছিল 1977 খ্রিস্টাব্দে, কিন্তু সমস্যাটা হয়েছিল একাধিক দল একত্রিত হয়ে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছিল, যার কারণস্বরূপ দেখা গেল তাদের মধ্যেই প্রধানমন্ত্রী পদ নিয়ে একটা বিরোধিতা দেখা দিয়েছিল এবং সেই বিরোধিতার কারণেই কিন্তু তারা 18 মাসের মধ্যেই পুনরায় সেই সরকার প্রতিষ্ঠা করতে বাধ্য হয়েছে এবং তারা বিভক্ত হতে বাধ্য হয়েছে এবং কংগ্রেস দল 1980 খ্রিস্টাব্দেই লোকসভা নির্বাচনে যেখানে 353টি আসনে জয়লাভ করেছে এবং ইন্দিরা গান্ধীর নেতৃত্বে আবার পুনরায় কংগ্রেস দল প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আমি এই অধ্যায়টার মধ্যে তোমাদের অবশ্যই বোঝাতে পারলাম। ভেবেছিলাম আরও একটি পার্ট করতে হবে, কিন্তু এই পার্টের মধ্যে ওটা শেষ হয়ে গেল, ঠিক আছে? অর্থাৎ প্রথমত হলো গণতান্ত্রিক ব্যবস্থার সংকট কিভাবে হলো, তারপর গণতান্ত্রিক ব্যবস্থার সংকটের মধ্যে কি কি সবচেয়ে বড় যে এফেক্ট করেছিল সেটা হলো যে কি, জরুরি অবস্থার যে প্রবর্তন করেছিল, তো জরুরি অবস্থা জারি করার ফলে, অর্থাৎ একদিকে তো ছিল কি, <clears throat> যখন জওহরলাল নেহরুর মৃত্যু হয় তখন অলরেডি সেই গণতন্ত্র পিছিয়ে পড়েছিল। তারপর সেই প্রথম পার্টে আমি তোমাদের বুঝিয়েছি কি কঠিন পরিস্থিতিতে চলছিল, এলো ইন্দিরা হাটাও, তারপর হলো <clears throat> সেই জরুরি অবস্থার সময় আবার রেল হরতাল, সব কিছু মিলিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। এবং তার যে দৃষ্টিভঙ্গি আমরা 1977 খ্রিস্টাব্দে দেখেছিলাম, কিন্তু দেখা গেল যে জনতা দল ক্ষমতায় আসলেও যে <clears throat> বলে না যে একাধিক দল নিয়ে কি করেছিল, জনতা দল ক্ষমতায় এসেছিল। এই একাধিক দলের মধ্যে লড়াই হয়ে সে 18 মাসের মধ্যে আবার তা ভেঙে পড়েছিল এবং পুনরায় গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল 1900 কত খ্রিস্টাব্দে? 80 খ্রিস্টাব্দে। এবং ইন্দিরা গান্ধী পুনরায় 353টি আসনে জয়লাভ করে, ফলে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে পুনরায় কংগ্রেস সরকার প্রতিষ্ঠিত হয়। তো আমি আপ্রাণ চেষ্টা করলাম তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো তোমরা নিশ্চয়ই মনোযোগ সহকারে ক্লাসটা শুনবে এবং মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে সম্পূর্ণ ঘটনাটাকে বোঝার চেষ্টা করবে। আমি অবশ্যই বলতে পারবো, যারা সম্পূর্ণ ঘটনাটি বুঝেছ তারা অবশ্যই খাতায় লিখতে পারবে এবং যে কোনো প্রশ্ন আসুক তোমরা খাতায় লিখতে পারবে কনফার্ম, ঠিক আছে? তো আর দীর্ঘায়িত করে লাভ নেই। নমস্কার, সবাই ভালো থাকবে, শুভরাত্রি।